আলামিন, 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 বাবা খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও।
পারবে না, পারবে না, আমাকে ধরতে পারবে না,
আলামিন, দৌড়াদৌড়ি করো না, ব্যথা পাবে। আলামিন, আলামিন, খেয়ে নাও বাবা, খেয়ে নাও বলছি।
আমাকে ধরতে পারবে না, পারবে না,
এই ছেলেটাকে নিয়ে না আর পারি না, একদম খেতেই চায় না।
আমাকে ধরতে পারবে না।
কই যে গেল আবার? ওই তো ওখানে বসে আছে। বাবা আলামিন, খেয়ে নাও বাবা, খেয়ে নাও, প্লিজ খেয়ে নাও একটু, সারাদিন কিছুই খাওনি, খেয়ে নাও।
नहीं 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 खाएंगे, नहीं खाएंगे, नहीं खाएंगे, मैं भात नहीं खाएंगे।
আলামিনের এমন ভাষায় কথা বলতে শুনে আলামিনের মা খুব রেগে গেলেন।
চুপ করো আলামিন, তুমি এ কি ভাষায় কথা বলছো? এসব ভাষা কোথায় থেকে শিখেছো?
মা, আমি এগুলো রূপমদের বাসায় থেকে শিখেছি।
রূপমদের বাসায় থেকে? রূপমদের বাসায় থেকে তোমাকে কে শেখালো? আর রূপমই বা কোথায় থেকে শিখলো?
মা, ওদের বাসায় টিভিতে ছোটা ভীম আর মোটু পাতলু দেখেছিলাম, আমি সেখান থেকেই শিখেছি।
ছেলে লুকিয়ে লুকিয়ে এমন হিন্দু ধর্মের কার্টুন সিরিজ দেখে। এই কথা শুনে আলামিনের মা আরো বেশি রেগে গেলেন আর ছেলেকে ধমক দিয়ে বললেন,
কি, তুমি রূপমদের বাসায় গিয়ে লুকিয়ে লুকিয়ে হিন্দি কার্টুন দেখো? ছি ছি বাবা আলামিন, তুমি আর কখনো হিন্দি কার্টুন দেখবে না। হিন্দি কার্টুনে হিন্দুদের দেবদেবী আর পূজা অর্চনা দেখানো হয়। এসব দেখলে একসময় তুমিও হিন্দুদের মতো হয়ে যাবে। কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার অর্থ হলো যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য গ্রহণ করে সে তাদের দলভুক্ত হয়ে যায়। তুমি কি হিন্দুদের মতো হতে চাও? হিন্দুরা কাফির, মৃত্যুর পর তাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে, তারা অনন্তকাল সেই জাহান্নামের আগুনে পুড়তে থাকবে। তুমি কি চাও জাহান্নামে যেতে?
না মা না, আমি কখনোই হিন্দুদের মতো হতে চাই না, আর জাহান্নামেও যেতে চাই না।
তাহলে তুমি এখনই আমাকে ওয়াদা করো, তুমি আর কখনোই রূপমদের বাসায় যাবে না। আর যদিও যাও, তুমি কখনোই হিন্দি কার্টুন দেখবে না আর হিন্দিতে কথাও বলবে না, ঠিক আছে?
আমি ওয়াদা করছি, আমি আর কখনো হিন্দি কার্টুন দেখব না।
বাবা আলামিন, কোনো বিষয়ে ওয়াদা করলে সবসময় আল্লাহর উপর ভরসা রেখে ওয়াদা করতে হয়, যাতে তুমি সেই ওয়াদার উপর অটুট থাকতে পারো। আর সেই জন্য তোমাকে বলতে হবে, আমি আর কখনোই হিন্দি কার্টুন দেখব না ইনশাল্লাহ।
হ্যাঁ মা, আমি আর কখনোই হিন্দি কার্টুন দেখব না ইনশাল্লাহ।